খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, জাতীয় গণতান্ত্রিক জোট মানে এনডিএ বিহারে ফের সরকার গঠন করেছে। জেডিইউ নেতা নীতিশ কুমার আজ দশমবারের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন। তার মতো দেশে আর কোনো মুখ্যমন্ত্রী এতবার শপথ নেননি। তিনি আজ দশমবারের জন্য শপথ নিয়ে এক অনন্য দৃষ্টান্ত তৈরি করলেন। তার 74 বছর বয়সে আর একটি মাইল ফলক তিনি ছুঁয়ে ফেললেন। তিনি প্রায় 2 দশকের শাসনকাল নিয়ে ঢুকে পড়লেন দেশের একদম শীর্ষ থাকা 10 জন দীর্ঘমেয়াদী মুখ্যমন্ত্রীদের তালিকায়। পাটনায় গান্ধী ময়দানে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এনডিএর হেভিওয়েট নেতাদের উপস্থিতিতে নীতিশ কুমারের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। বুধবার বিহারে এনডিএ আইনসভা দলের নেতা নির্বাচিত হয়েছিলেন তিনি এবং সম্রাট চৌধুরীকে বিজেপি আইনসভা দলের নেতা নির্বাচিত হয়েছিল। সম্প্রতি সমাপ্ত বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ বিপুল জয়লাভ করেছে। বিধানসভা নির্বাচনে মোট 243টি আসনের মধ্যে 202টি আসন জিতেছে এনডিএ। শপথ গ্রহণের মাধ্যমে বিহারের নীতিশ প্রায় 19 বছরের ঐতিহ্য অব্যাহত রাখবেন। 1951 সালে বিহারের বখতিয়ারপুরে জন্ম নীতিশ কুমারের। তার রাজনৈতিক যাত্রা শুরু হয়েছিল জেপি আন্দোলনের সময় থেকে। 1977 সালে তিনি ভোটে প্রথম লড়েছিলেন, কিন্তু তখন জয় না এলেও তিনি জয়লাভ করেন 1985 সালে। আজ দেশের রাজনীতির পাতায় তিনি জুড়লেন এক নতুন অধ্যায়। দীর্ঘমেয়াদী রাষ্ট্রনায়কদের সারিতে নাম লেখালেন তিনি। দেশের সবচেয়ে দীর্ঘমেয়াদে দায়িত্ব পালন করা মুখ্যমন্ত্রীদের তালিকাটা দেখুন। 1 পশ্চিমবঙ্গ, জ্যোতি বসু 23 বছরের বেশি। ভারতের কমিউনিস্ট পার্টির নেতা জ্যোতি বসু 1977 সালের জুন থেকে 2000 সালের নভেম্বর পর্যন্ত 2 দশকেরও বেশি সময় ধরে বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন। 2 উড়িষ্যা, নবীন পট্টনায়ক 24 বছরেরও বেশি। নবীন পট্টনায়ক 2 দশকেরও বেশি সময় ধরে উড়িষ্যার মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। প্রথমবার তিনি 2000 সালে দায়িত্ব গ্রহণ করেন। তারপর 2024 সালে উড়িষ্যা বিধানসভা নির্বাচনে বিজেডির পরাজয়ের পর তার মেয়াদ শেষ হয়। ত্রিপুরা, মানিক সরকার 19 বছরেরও বেশি। মানিক সরকার 1998 সালের মার্চ মাস থেকে 2018 সালের মার্চ মাস পর্যন্ত টানা চারবার ত্রিপুরার মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি সিপিআইএম দলের সদস্য ছিলেন। 4 বিহার, নীতিশ কুমার প্রায় 19 বছর। হ্যাঁ, নীতিশ কুমার হলেন বিহারের সবচেয়ে দীর্ঘস্থায়ী মুখ্যমন্ত্রী। তিনি প্রায় 20 বছর ধরে একাধিক মেয়াদে এই পদে অধিষ্ঠিত ছিলেন। প্রথমে তিনি 3রা মার্চ 2000 থেকে 11ই মার্চ 2000 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। তারপর তিনি 24শে নভেম্বর 2005 থেকে 20 মে 2014 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। তারপর 22শে ফেব্রুয়ারি 2015 থেকে 19শে নভেম্বর 2025 সম্ভাব্য সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। আজ তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে রেকর্ড দশমবারের জন্য আবার শপথ নিয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।